ভাইরাল হবেন আরো বাপ অসহ বাপ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে গাড়ি কালার করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আপনার আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবো না বুঝছেন নি আচ্ছা চুলটা কালার লাগবে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আক্তার ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে পরে দেখবেন যে আম হইব না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি কালার সিরিয়াল ধরবো না এরকম টেম করা যাবো না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই আপনার কাছে মনে হয় যে মেয়েরা নখ দিবে কিনা আরে মেয়েরা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি

তারপর হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহ রসুলকেও গালি দিই নাই আমি কোনো বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি ওর মধ্যে থাকবো আমি টিকটকও করি না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কাজের প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই লাইকুল হাফিদ্দিন যার ধর্ম মানে কেন এটা হয় অর্থাৎ করবেন বুঝছেন না কথা হচ্ছে যে আমি আমার থাকি আমি আমি কাউকে করি না আমি কাউকে বলিও না তো না না কাউকে বলিও এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভাল লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনার আমাকে মা ক্ষমার দৃষ্টি দেখবেন আসলে আমি হুদি খ্রিস্টানদের চক্করে পরে আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে কমা দৃষ্টিতে দেখবেন আমি তবা করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে কমা চাই আল্লাহ বাহান হোক তা আল্লাহর কাছে কমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি ঢাকাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখের হাতকে গুছাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখের হাতে আমি কী জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষ এই ইমোশন কাটতে হবে বুঝছেন নি আরে আমি কম আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা সিলেক্ট মাইরা লিয়ে গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াস্ট টাশ করবো না এই হুজুর নামক মানে খানকি হলো আর এই দেশের ধ্বংসের কারণ হ্যাঁ ওই সেই দশটা নষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই আমি যেটা বুঝছি ভাই এটাই শুনেন ভাই বেশি বুঝেন না পরে যদি চাই তাহলে আমি গায়ে পেতে পারবো না আমি যেমনি বুঝছি সেমনি কাজ করেন খ্রিস্টানদের উপরে দুঃস্থ দিবেন তখন মানুষ এটা মনে করবে যে না আবার খ্রিস্টানদের টাকা দেখিয়ে নিয়েছিল আবার ফিরে আসছে এটা মানুষ মনে করবে কিন্তু ভাই যদি আপনি মেয়ে নেয় মেয়ের সম্পর্কে যদি কিছু বলেন তাহলে সেটা মেয়ে ছুটছে ভাই ভাই এটা করলেন মানে পুরো মানুষের আছে খাওয়া হয়ে যাবেন আমার মতো বুঝছেন ভাই এই জন্য আপনি খ্রিস্টানদের উপরে দুঃস্থা ফাই দেন ভাই বুঝছেন আপনি বুঝার চেষ্টা করেন আপনি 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 কি আমার ভাই নিয়ে আমার মাথার ভিতরে লজিক পরিমাণে আমার মাথা লজিক লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই আপনি আমি যেটা বলি সেটাই শুনেন ভাই তো পরে পস্তার লাগবো ভাই আরে শরীরটা মাটি না এটা মেরে নিয়ে এসে এডি কমবেটা যার কারণে আজকে বক্তা নামের কলমকে কে এর নির বলা হে আমার তিন লাখ এটা মেরে নিয়ে এসে এই উপরে নাম দিব গোয়ার তলা ফাটা নাম বুঝছ ভাই আপনি তারও নাম দেন না ভাই বুঝছেন তাহলে তার তেসে আর ভাইরাল হইব আপনি মাসখান থেকে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে গইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনে আগে আপনি ভাই আমি কুইছি না যে ভাই আপনি আমার উপর পুরাটা সাইড দেন টেকা কী কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কী মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা ঘুরে ফিরে আসে বাংলাদেশের থেকে বড়ো ওয়াজ মাহফিল অরইও বুঝছেন সে কোরআন জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু না এরে এরে নে কই গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দুই একটা হইলে তখন তোমার বাই বাই কই বসে বুঝবা সাহেব রে পাগল বাংলাদেশের ভিতরে সবথেকে বিখ্যাত হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া আক্তার আলি কি এটা তো আপনি চিনে নিনে এখনো বাবা আমি মুসলিম টিভিতে আসি তো এই জন্য কথা বলতে পারতেছে না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই দুইবার ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিমো সমস্যা নাই চিন্তা করেন না শিবন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে যাবে না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না নো চিন্তা নো চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখন এই কিছু ডা কালার করে দেব না প্যান্ট শার্ট কিনতে হবে না বড়া তারপর আবার বিভিন্ন জায়গায় তো ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝোস নাই এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে আল্লাহকে একটু ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়ে আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে গিয়ে খালি মনে কর চুলটা কালার গিয়ে ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে কালার করবা সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার হাতের সময় নাকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতে সব কিছু আমি না মিন্না মনে করি হেন্দে পিন্দে চামোগা কথা বুঝাস নাই এনে তো নতুন কিছু না এখন বিষয়টা হইলো যে মনে করি চুল আর কবে সেটা আর জাকায় যেদিন না চুল করতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে বুঝাস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবো আর একটা চশ দুইটা চশমা কিনবো শেষ এক জোড়া জুতা কথা বুঝোস নাই এন্ড নতুন কিছু নাই এখন বিষয়টা কবে কলা করতে ওই ওই কথা বুঝোস নাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে হ্যাঁ আপনি যে আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে কি দন খোলা নাকি কথা বলো আমি তিনের সাথে কথা বলবো হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকে ধানমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রিসা খুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসতে কিন্তু সমস্যা আমার মাদ্রাসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো রানে যেতাম না মাদ্রাসা আমার আগে পড়াশোনা করতে না আমি ইয়া ব্যবসা করার না আলে মতো হইব যোগ্য আলেম হতে হইবো মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাংর নাচতে মনে চাইল আমি পারবো কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তরায় পড়বেন ঠিক আছে শোন তাহলে কালকে না কালকের পর দিন কেন টাকা আরেকজন হতো তো মানে হাত দিলাম মিলিয়ে রাখি তো কালকে তো এডালি তারপরের দিন ঠিক আছে আইতাসি আমি এর বুঝতেছি না তুই মাথার সাথে গেলে কেমনি ইন্টারভিউ দিব ভাই কার এনে গিয়ে ইন্টারভিউ দিব আনতে যাই আপনি রাত্রে ম্যানেজ করেন না আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি ম্যানেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে নিয়ে আর ওই দিক দিয়ে ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই হোক ভাই চুরি করে হোক জাম হোক ভাই আপনি আয়েন কালকে আয়েন ভাই বুঝছেন সাংবাদিক আবার কেটা পাগল আমি শয়তান তো ওখানে থাকমো শয়তান তো সব আমি ওইখান থেকে করবো ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপর ভরসা করেন শিবনের উপর ভরসা করেন দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনারা বলতেছে কালকে চলে আসেন সকালবেলা ভাই যেম নে হোক কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আন ভাই কালকে আহেন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইবো মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে যেমনি হোক আহেন কারণ আমারও তো অতটা সময় নাই একদিন লস মানে সব লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ তো চিনি দেখছি তো তাহলে তা শুরু বেড়া এই সমস্ত লোকে গেছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেয় সারাদেশে আগুন ধরে যাবো হ্যাঁ কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলে আজকে রাত্রে চলে আন ভাই আমি দ্বিতীয় ভাই আপনি জেম নে হোক আসে সারা টাকা ম্যানেজ করেন ভাই কালকে ফজর পড়ার পরে আমি লাগে থাকুন ফজুর নামি আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই আপনি যেমনি হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তোরাতে আছি হ্যাঁ আমদিক যাইনি কেন কালকে আসবি আপনি জানি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালে রওনা হন ভাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা হন তারপরে দেখেন বাকি ইতিহাস করুন কারণ চুল অনেক সময় লেগে যাবো রাত যেতে পারে বুঝছেন ভাই আট আট ঘন্টা নয় ঘন্টা এরকম লাগা জায়গা বুঝছেন তাড়াতাড়ি সকালবেলায় আয় পড়বেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবে ভাই তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো কথা কি গস কেমনে গস যে বক্তার থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গস ওই তুই যা আসলে এটা মাল রে ভাই নায়ক হয়ে গেছে এইগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াশ করে বয়ান করে আলেম মাদ্রেশায় পড়াইতে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই দে বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিব আপনি কি ইন্টারভিউ নিবেন ভাই হেরা রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য বুঝছেন ভাই ভাই দেখ বল লাই পুরা আগুন লাগবে আগুন আগুন লাগবে আগুন আগুনটা লাগলে রে কি যে ভালোইবো মোশারফ ভাইজন ভাইরাল হইছেন ভাইরাল হই মনে নাকি এ মোশারফ রতিনে কয়জন মিয়া হেতু এখনই ট্রেন্ডিং থেকে নাইমে গেছে কামিয়া ফাইজলি আমি করেন হের চেহারা এমনিতে ইজুর খুলে যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দেব চিন্তা করেন না আসেন আগে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যায় বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছ থেকে ছুটি নিয়ে যাবো সমস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায়া দেয়া তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আরেকটা কথা আমার কাছে কিন্তু অতভাবে ওইভাবে টাকা নাই বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফারাম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেটে আসবেন আমি এখান থেকে যাব বুঝেন নাই ফার্ম গেটে আসবেন

একটা মানুষ হচ্ছে না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে নয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দু দিন যায় লাগে আমি আপনার সাথে থাইকে কষ্ট করব সব কিছুই করবো কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কি আমি জানি না কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে আপনাকে আমি কী করে দিতেছি বিষয়টা হইল যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাহলে তো আমাদেরকে এখানে একটা কি কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হইব বুঝছো আর নাইলে মনে করো তোমার কী এই আইসা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কি কারা ইন্টারভিউটা নিব ওইরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ইনিয়া থেকে গেলাম গা বুঝো নাই তোমার হোটেলে একটা রুম নিয়ে থেকে গেলাম গা আমরা মনে করি তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিবো আগে হেঁটে দেখতে বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে করো টিয়া নষ্ট করে লাভ নেই বুঝো নাই বিষয়টা হলো যে কালকেই আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবি বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝতেস নাই আমার টাকা আছে আমার কাছে এখন পূর্ণ হাজার টাকা আমি লিমনে মনে আর দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম আর কি করে ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলে আমার আবাদত বুঝতেস নাই দুই দিন বা তিন দিন লাগাদার আবাদত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসলা এটা মনে করে হালকা একটু লারা ছাড়া পুরে গেলে আসলে আরও আস্তে আস্তে মনে করে এটা এটা খালি দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনি নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালাম না থাকলে কেউ ইন্টারভিউ নিবে বোকা জুনাতের আপনি নখ দিয়ে তখন যে আমি এই অবস্থা করছে দেখেন তারা পাগল হয়ে যাবো পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা জুনাই দেখলে মানে দূরে নাকি ভাই ওরা তো অবাক হয়ে যাইবো আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলে কালকে কিন্তু পাঞ্জাবি টুই পরে আয় না তাহলে একটু মার খা লাগবো না কালকে মনে করে এটা গিনজি পইরা আর ওই একটা কালো একটা প্যান্ট আছে

আসলে তলোরলগত আলোচনা হইব ই কেমনি কি করবো বা কি করা যায় আমার মনে হয় কি জানো ওই আর কি চুল কালার দা কই রা প্যান্ট শার্ট আর কি কিনলাম না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব আর কি সন্ধ্যা হয়ে যাব তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাতে ছবি টবি এনে দিয়ে দিলি বাই দিয়ে কালকে ইন্টারভিউ নিলামা এন আয়েন হ্যারা আমি পাইছি বাস হেরা ইন্টারভিউ ইন্টারভিউ নিলেও একশো একটা দুমদাক দুমড্রাক্কা হইয়া গেল গা বুঝছো এরপরে আমি বাইতে ফেললাম তুই যেন যাওয়ার গেলি গা তারপরে মনে কর তোর কী কয় এই পরবর্তী তো ওই যারা নিব হ্যাঁ দেহা দিই তো মনে কর আরও দশজনের কাছে তুই এইটা ট্রান্সফার করতে পারবি যে হ্যারা ইন্টারভিউ নিছে হ্যাঁ তো এই মনে মনে হয়ে গেছে গা তো এই সময় হেরাও লাফায় লাফা আুজলস নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে হালকা পাতলা একটু সাইডটা সিটটা রাহি দেখছো তুই মুসলিম টিভিতে বুঝেস না একটু বেশি কাটলে এটা মনে কর আর কি বার্কেটিংটা বিষ হয়ে যায় কার হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে নিলে পুরা আর দাড়ি এটা একটু সবুজ কামার মারলে এদের তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে বোকা বুঝেস নাই বিষয়টা আর ওইটা তো মনে কর তো আর কী কয় ওইটা তো মনে কর আর অন্য রকম অবস্থা শিপল আমি এটাই বুঝলাম না তুই এত খুশি যে কি লিখা আসলে ভাই আমার জীবনে কোনো দিনে হচ্ছে আমার বাবা মার আদর পাইনি হ্যাঁ দুই নম্বর হচ্ছে জীবনের হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বাকি সিরিয়াস হোক আমি আপনাকে বাবা বলে ডাকতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনাকে কাছে কিছুই চাই না আমি চাই আপনি শুধু বড় হন আপনার কাছে আমি কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে যদি নাও চিনেন তো আমার কোনো আফসোস থাকবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনাকে আমি উপকার করেছিলাম আমি তোকে বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই দুনি এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা আপনার একটু ভেবে দেখেন এই ভাগলা একটু ভেবে দেখেন একটা সময় তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দেখ কে দেশে কবির বিন্দ সামাদ বাইরাল দেখতে হবে হ্যাঁ হইলো বক্তা আরে ভালো তুই কি বল শুনুন কথা আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারব কি পারতাম না আমি হে চিন্তা করতেছি আরে আমি ভাইরাল হইতাছি না না হইতাছি এটা একটু বুঝা দেবো না আর আমি ভাইরাল রাখা লিব ওই তোর পরিবার থাকবে এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা বুঝছ নাই তুই তো ভাই অনেক বড় ভাইরাল কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খেলে একটু ওয়াশ করতে থাক তুই বুঝছ তাই দেখছি তুই একটা লাখ লাখ টে হাজার হাজার টে একা মায়া একটা মশানে চলতে থাকতে বুঝছ নাই এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াজ পারে কিছু গজল করে কিছু আজান দেখে চল্লা জায়গা তো এই জন্য একটা ইলাগে মাঠ পর্যায়ে ইলাগে আবার দেখা গেছে বাইরাল হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুল্লা যদি ওইরকম নিজে যদি কাজ করতি তাও হয়তো বুঝেছে না এখন তো এই কুলো না হে কুলো না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগ ইঞ্চি কী বা আমি কতটুকু আর কি ই পাবো ব্যাগ ইঞ্চি পাবো বা কত দূর আগাইলাম বুঝোস নাই এখন আমার বিষয়টা মনে কর কি কায় ইয়া সারা দেশে লারা ফরবনি নাকি ওই হুদাই বং বং ভাঙ হইব কোনটা কি হো এখন তোর এই ভাইরাল সাইরাল এই চুল মুল ইয়া একটু দাড়ি মারি স্টাইল মিষ্টিল কইরা লাল দল করে প্যান্ট শার্ট পরলে ভিডিও ভিডিও করলে এটা কি লারা পড়বো সারা দেশে বিষয়টা তোর মনে কর গরম করে লিতে হবে একদম মানছে যে মনে কর কি কয় একদম হাতে হাতে বিষয়টা যে চলে যায় বুঝছিস নাই ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনারে নিয়ে বুঝতে পারছেন আপনি কেন চিন্তা করেন ভাই আমি দেখমো আমি আপনি এগুলা নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে আমি যেমনি বলি হেমনে গেলে কাজ করেন বাকিটা ইতিহাস করার দায়িত্ব আমার উনি ইতিহাস অনেক আগে চুদে আইছে আমি বাংলা কথা বেরোতেছি এখন চুদে আস হাসাই কি চুদে আস মিয়া যখন আমি আমি ভাইরাল হয়েছি হ্যাঁ তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না ঠিক আছে আমার একটা একুশ হাজারে শুধু টিকটক আইডি ছিল আমার হাতে কোনো মিডিয়া ছিল না তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি কেউ আমার চিনে না হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া আর আপনি ও দিয়েছেন আপনার চিনব না মানে ফাইজলামি করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডু ফুট থি মিয়া বাকিটা ইতিহাস পরইব আগে এই ইতিহাস করে নেই এই পর্যন্ত মনে কর পাঁচ বছরের টের চাকরি তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম তারপরে পাঁচ লাখ টেয়া তারপরে পাঁচ বছর যা ওয়াশ করছে সবই তো দিলাম তো লাভ তো পাইলাম না বুঝতে না এর মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না দেশটা গরম হবে কি হবে না যে মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে সে মেয়ারা আপনি বিশ্বাস করেন না ভাই এটা কি মুসলিম ডিউর মালিক পাইছেন আপনি আমারে মিয়া আমি মহারাজেনিকে আমি নিজে পিক তুলে আমার নিজের আইডির থেকে পোস্ট করে পুরা বাংলাদেশ টুলবার করে ফেলাইছি মিয়া আপনি ভাবসের নাম কেটায় তারপর আবার এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নি কে তাহলে আপনি ভাবসের নাম কেটায় কন আগে আসল কথা কি এটা এখন আমি আসলে আগে যে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি ভাইরাল জিনিসটা হচ্ছে মানুষেরা জ্বালাইতে হইব মানুষের জ্বালাইতে হইব বাহ কাজের এটা উল্টা করতে হইব পরেই তো মানুষের চিনব কিন্তু আসলে আর ভাইরাল এটার নামে ভাইরাল আর মনে করে ভিডিও ছাড়লে ভিউ হয় কিন্তু আলোচনা সমালোচনা না এটা কিন্তু ভাইরাল না সকালেই করিস লাইনে থাকিস আমি ফৌজের পরে লাইনে থাকবো ঠিক আছে আপনি হচ্ছে নোট দিন তারপর আমার নাম্বার দিব আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দেবো আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে কারণ আমার যাইতে হবে না আমি হচ্ছে আবার এর টাকা টাকা তুলতে হইব আমার ফোনে নয়তো আপনাকে কীভাবে ফোন দিব ঠিক আছে কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হবে এখন ঘুমাই যান ঠিক আছে এখন ঘুমাই যান ঠিক আছে আসসালামু আলাইকুম শুনেন ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফারাম গেট যাব আর যদি ফারাম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আইসা নামবেন তারপরে ফারাম গেট আসবেন হ্যাঁ ফারাম গেট আসার আগে মানে যাত্রাবাড়ি যদি আসবে তখন আমাকে বলবেন কারণ আমার এখান থেকে যেতে হবে ফারাম গেট ফারাম গেট বুঝতে পারছেন তো তখন উত্তরাতে আছি ইয়ার ওইখানে বুঝতে পারছেন আমি তো চলে যেতাম আপনার জন্য কারণ আমি চলে যেতাম আসতে পারবো না বুঝলেন না ব্যাপারটা অনেক দেরি করে ফেলেছেন হ্যাঁ তাড়াতাড়ি আসেন নয়তো চুল কালা করতে রাত বারোটা বাজে যাবা খুব তাড়াতাড়ি আসেন ঠিক আছে এখন কেম নেচুরাল কালার করবে এটা জানি না কিন্তু সময় লাগে যায় প্রচুর সময় লাগে ঠিক আছে আপনি এখন তাড়াতাড়ি মানে বেশি সময় লাগেন না দশটার মধ্যে বের হয়ে যান ঠিক আছে তাহলে আইতেছি আমি ওই করব আর কি নানুস দুই নাম্বার গেট গিয়া দুই নাম্বার গেট থেকে গুলিস্তান যাবো গুলিস্তান থেকে ফার্ম গেট যাবো গা আচ্ছা তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নক দিয়ে মানে আমাকে ফোন দিয়ে হ্যাঁ কারণ হচ্ছে না আপনি যদি এমনি থাকে তাহলে নক দেন কারণ তো আমি এখানে আছি আর হচ্ছে যদি ই না করি তাহলে ফোন দিয়ে বুঝছেন কারণ আমার আমি তো রাস্তায় যখন থাকবো তখন আমার ফোন এমনি থাকবে না আর আইফোন ই হয় না আপনার কি মনে হয় মেসেঞ্জার ওপেন হয় না ফেসবুকে কোন কিছু ওপেন হয় না বুঝছেন নি মানে ডাটা খালি ডাটা দেওয়া হয় না আপনার ফোন দিতে হবে এবং কি আমি একটা মিনিটটা তুলে না আপনাকে ফোন দেবো আপনি আমাকে ফোন দেবেন শেষ ও বাবা তাড়াতাড়ি বের হও সময় হয়ে গেছে দশটা পার হয়ে গেছে এখনো যদি তুমি না আসতে পারো ঠিক আছে আজকে চুল কালার করা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইন থেকে যায়ন না লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে এখন রিচার্জ করব কই বিকাশ নাম আমার তো বিকাশ নাই হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন হ্যাঁ পাগল আমি যেটা বলি এর আগে শোনেন বাকিটা পরে দেখা যাবে বেশি মানে বেশি আনন্দ পাইলে আমার সমস্যা বুঝছেন তহিদ আফ্রিদি তিনার সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য হ্যাঁ আর আমার তো অনেকবার দেখা হয়েছে হ্যালো আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান বাইয়ের আপনার পেজে অপেক্ষা করুন সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছেই ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও শিবন কি অবস্থা মুসলিম টিভি ফোন দিছিল বুঝছো ইয়া এবেলে ভিডিও বানাইবো আরে কি কায় এই তাসিফ যাইতে গেছিল ইসলাম কি পরে আমার খতিব সানে আমার খতিব কাউন্সিল মুফতি স্বামী মজুমদার এখান ফোন দিছিল পরে আমি কেছি সে তো আসলে ঢাকা সে বাড়িতে নেই সে বংশঙ্গে কাটা দিছি বুঝছো এখন তো মনে কর ভাই পুরে আগুন ধরে আছে বিশ্বাস করছি না আমার ফোনের উপরে ফোন সারা বাংলাদেশে তো আমার ফোন দে ভাই জ্বালায় খাইয়া লইতাছে শোন ভাই তুই যদি হচ্ছে আমার কথা না শোনো তাহলে কিন্তু তোর খবর আছে কেন বাবা ফোন দিল ভিডিও হইব না আমার কথা হলো এটা তার শিফ যে তার শিফ বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয় ওই একদিন আজকে টোরে ডাকতেছে না ভাই আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে এটা তুমি এখনো জানোই না তার শিফ শুধু ফোন দিবে না ও হচ্ছে তোমার পিছনে ঘুরামো আমি তুমি শুধু আমার কথা মতো চলো ভাই একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো দেখবা তারশিফের তিফ একদিন তশিফের থেকে তুমি বড় ভক্ত হইবা কিন্তু ভাই ওর কাছে মাথা না তোলো তুমি যাবা কেন তুমি তোমার কাছে আসবে মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা ব্যাপারটা বুঝো নাই ভাই আসসালামু আলাইকুম রহমতুলিল্লা ভাইয়া আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব হ্যাঁ তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তালা আমাকে মানে দিনের পথে কবুল করে না আমিন